কি ওই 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 ও ও একশো সাতচল্লিশ, ও সেরা মুভমেন্ট। একটা হেডশট হেডশট নাইস। তো pro player white triple four is Bangladesh here. ওই যে ভাই সামনে একশো আটান্ন, ও হো ও ওরে ভাই কি মারটা দিচ্ছে ও, মার মার, ওই সেরা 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 সেরা। ও ষোলো ভার্সেস স্কোয়াড কিং, ওরে বা।
What's up, welcome back to another official YouTube channel guys. কি অবস্থান, কেমন আছো তোমরা? বড় বড় তো চলে আসলাম আমরা গাইস। আজকে আমরা এমন একটি গেম প্লে রিঅ্যাকশন দিতে চাই যে কিনা আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান চল্লিশ কিলের হ্যাকার। তো আমাদের সাথে ছিল কিন্তু এইচ ফোর সেভেন মানে হাসান ভাই, এন্ড তাকে নিয়ে আমরা লাইভ স্ট্রিমে যে একটা রিঅ্যাকশন দিয়েছি হ্যাকারের, ভাই ভিডিওটা দেখলে তোমরা মারাত্মক এনজয় করবে। এন্ড যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করনি কাইন্ডলি লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য রেডি হয়ে যাও। Let's start our today's video.
এক এ ওর নাম কি, ওর নাম কি, ওর নাম কি, হ্যাকারটার নাম কি?
দুই একবার হলে করবো ভাই। ট্রিটমেন্ট চার্জ নিতে ভাই, ট্রিটমেন্ট।
আরি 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 হ্যালো
ভাই ভাই রে ভাই,
ভাই,
what,
এ ভাই কি করলো হ্যাকার তো লোকেশন দেখে চলে আইছে
এই হ্যাকার চলে আইছে ক্যামেরা।
ভাই। মারুফ রাজ
আচ্ছা দে হ্যাকারে খেলা দে বসে বসে কন্টেন্ট কন্টেন্ট বেরোস না কেউ, সেই করে তো দেবে।
না এ কোনো খেলা যায়। ওই যে কি সুন্দর,
ওই দেখ গানই হাতে নেওয়া লাগে না, এ কেমন বিচার।
এটা এটা কন্টেন্ট হয়ে যাবে আপনি। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পঁয়তাল্লিশ। না বডি দেখতে চাই না আমরা, আমরা হেডশট দেখতে চাই।
হম কাজ করতেছে কাজ করতেছে, কাজ করবে না আবার কে দেখবে তোর কাজ করে না,
এই তো সুন্দর, ও সেরা সেরা, ও
কি কইস কাজ করে না, দেখ কি কাজ করে না। আরে ও ই করতেছে সহজে ভাই ভাই সব পয়সা দিচ্ছে।
সেরা। এর কাছে মারু,
ওই জায়গাটা উইরে যাচ্ছে, আর বেটা উইরে কোন জায়গা যাবি, কোন জায়গা যাবি উইরে, উইরে যাওয়ার কোনো সিস্টেম নেই।
ও কি মাইরটা দিল, ও কি মাইরটা দিচ্ছে, ও ও
আরে জ্বালা।
স্কোয়াড ব্যাটেল। ও ভাই ও তো টুর্নামেন্টের প্লেয়ার ভাই, বি টু কে, ও বি টু কে আর বিএনএল একসাথে আসছে, সুন্দর। কি ওই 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 ও ও একশো সাতচল্লিশ, ও সেরা মুভমেন্ট। একটা হেডশট হেডশট নাইস। তো pro player white triple four is Bangladesh here Maruf Raj. Okay ষোলো কিল ডান। ওরে বাবা, মুভমেন্ট স্পিডই তো বিটুকে।
করছে কি এই চল্লিশ কিল হবে, চল্লিশ কিল হবে।
ইংলিশ হয়ে গেছে দেখছেন, ওই যে নক দিয়ে দিতে পারে না।
হুম, গাড়ি মারি কোনো ইয়ে আছে? কোনো খাওয়ার নাই।
এই হ্যাকার কি তিরিশ কিল করতে পারবে আজকে?
হ্যাকার তিরিশ, হ্যাকার কি পঞ্চাশ কিল করতে পারবে? পঞ্চাশ কিল করতে পারলে বুঝবো হ্যাকার।
উনিশ কিল হয়ে গিয়েছে না, হ্যাঁ উনিশ কিল হয়ে গিয়েছে, আর উনিশটা প্লেয়ার বেঁচে আছে। হেড মা, হ্যাঁ সেরা, খুব সুন্দর। যে বাংলাদেশ বিটুকে, ও তবে ইসে স্নাইপার প্লেয়ারে মারা দিছে মারুফ রাজ। উনিশ কিল ডান কিন্তু গাইস, বিশ কিল ডান। বাহ বাহ, ও সেরা, হিপ হপকে নক করে দিয়েছে গাইস। তো বাংলাদেশের নাম্বার ওয়ান হোয়াইট টিপার ফর। ও ও ও ও ওই কি মুভমেন্ট, ওই হেড মার মার মার, ও নাইস, বরাবর হেডশট। আরো হেডশট আমরা দেখতে চাই, আমরা আরো হেডশট দেখতে চাই। ও সেরা, নাইস নাইস নাইস। কিরে কিরে, না এডাব্লিউএম ডানে, এডাব্লিউএম ডানে, এডাব্লিউএম ডানে রে ভাই, এসব গান দিয়ে খেলা যায়। আরে ভাই নক না ও সেরা সেরা, নাই মার। আরে ভাই তুই মার। তেত্রিশ কিল গাইস, চল্লিশ কিল কি আমরা আজকে দেখতে পারবো? হ্যালো, চল্লিশ কিলের ম্যাচ হবে আজকে, চল্লিশ কিলের ম্যাচ, চল্লিশ কিল হইব, হইতেই হইব, ওই হ্যাকারের চল্লিশ কিল হইতেই হইব। তার টিমমেটের কি অবস্থা? নেট সমস্যা, টিমমেট সব বটলা। তেত্রিশ কিল হয়ে গেছে অলরেডি, তেত্রিশ কিল অলরেডি হয়ে গেছে। চল্লিশ কিল, ওকে, চৌত্রিশ কিল, চৌত্রিশ কিল, চৌত্রিশ কিল। ওই গাড়িতে লাগে, গাড়িতে লাগে বলে, গাড়িতে লাগে রে ভাই সব গাড়িতে। পঁয়ত্রিশ কিল হয়ে গিয়েছে, পঁয়ত্রিশ কিল হয়ে গিয়েছে। ভাই গুলওয়ালের মধ্যে বলে টিকা মারে ভাই, গুলওয়ালের মধ্যে টিকা। সুন্দর মার মার, ও সেরা হ্যাঁ মার রে ভাই, এই তো দুইশো চার, চল্লিশ কিল ডান, শেষ, চল্লিশ কিল ডান হয়ে গিয়েছে। আজকের জন্য গেম প্লে এইটুকুই। আরেক কিল কিটা নেবে? ও টিমমেট নিব না? না, টিমমেটও মরে গেছে, তাহলে ওই একচল্লিশ কিল নিব।
ওই যে স্কোয়াড, এরা স্কোয়াড।
ও squad versus hacker,
এই হ্যাকার মনে আরেকটা আছে নাকি?
আরে না, হ্যাকার নেই, ও মনে হয় ওকে রিভাইভ করতে সুযোগ দিচ্ছে।
squad versus hacker.
আর আসে না, এরপর আর আসে না, এরপর আর আসে না।
Bye.
এই পোলার আবার ইয়ে করছিল, ওই ইয়ে মারছিল, ক্যাপচার মারছিল। দেখছেন দেখছেন দেখছেন,
এই
হ্যাকার
What?
বিয়াল্লিশ, দেখছেন তেতাল্লিশ।
তেতাল্লিশ কিলো।
তেতাল্লিশ কিল, আমাদের তো উনত্রিশ মাইনাস খেয়ে দিয়ে দিল।
বিটুকের নানি, আরে না বিটুকের নানি না, বিটুকের আব্বা।